প্রশ্ন যদি এটা হয়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে চেনেন? তাতে অনেককে দুবার ভাবতে হলেও হতে পারে, কিন্তু বিদ্যাসাগর নামটা বললে ছেলে থেকে বুড়ো সবাই তাকে চিনবেন, বিদ্যাসাগর। কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন তিনি বিদ্যাসাগর? কত পড়াশোনা করেছিলেন তিনি? এই পর্বে তা নিয়েই কথা হবে। কিন্তু তার আগে এই ভিডিওটি সৌজন্যে রয়েছে টিউটোপিয়া লার্নিং অ্যাপ, সেই বিষয়ে একটু বলে নিই। এখনকার পড়াশোনার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বোর্ডের বাংলা মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য একমাত্র অ্যাপ হলো টিউটোপিয়া। সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর সব বিষয়ের ক্লাসকে ছোট ছোট টপিকে ভেঙে নিয়ে গ্রাফিক্স অ্যানিমেশনের সাহায্যে গল্পের ছলে টিউটোপিয়ায় পড়ানো হয়েছে। যার পড়তে ভালো লাগে না তারও এই ভিডিও টিউটোরিয়ালগুলো ভালো লাগবে। ভিডিও দেখে কোনো বিষয়কে ছাত্রছাত্রীরা যেমন গভীরভাবে জানতে পারবে, পাশাপাশি অ্যাপে থাকা স্মার্ট নোটস, গেমসের মতো টেস্ট, মক টেস্ট তাদের পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলবে। তাই সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর পড়াশোনার জন্য প্লে স্টোর থেকে টিউটোপিয়া অ্যাপটা ডাউনলোড একবার করে নিতেই পারেন আর চোখ বুলিয়ে নিতে পারেন। বিদ্যাসাগরের কথা বলছিলাম। দেখুন, আমাদের পড়াশোনা মানে বাংলা বর্ণ পরিচয়টা তো তাঁর হাত ধরেই শেখা। আর আজ যেই বাংলা বলছি, লিখছি, আধুনিক সমাজে বাস করছি, এগুলোর ভিত নির্মাণের ক্ষেত্রে বিদ্যাসাগরের মতন এত ব্যাপক অবদান আর কোনো বাঙালিই রাখেননি। এসব নিয়ে আলোচনা আপনারা অনেক হয়তো শুনেছেন, কিন্তু বিদ্যাসাগর কীভাবে বিদ্যাসাগর হলেন, কেমন ছিল তাঁর সময়ের পড়াশোনা, কেমন ছিল বিদ্যাসাগরের ছাত্রজীবন, কী কী বই পড়ে তিনি বিদ্যাসাগর হয়ে উঠলেন, চলুন সেই আলোচনাটা শুরু করা যাক। ও আরেকবার মনে করিয়ে দিই টিউটোপিয়ার কথা। খুব শীঘ্রই টিউটোপিয়া নিয়ে আসছে সব বিষয়ের লাইভ ক্লাস, তাই অ্যাপটা ডাউনলোড করে নিয়ে দেখতে ভুলবেন না। কিন্তু গল্পটা বিদ্যাসাগরের ছোটবেলা থেকে শুরু করি। আপনারা সবাই জানেন যে ছোট থেকে ছোট্ট ঈশ্বর যেমন দুষ্টু ছিলেন, ঠিক ততটাই মেধাবী ছিলেন। কিন্তু শুধু বুদ্ধি থাকলে তো হবে না, বিদ্যা অর্জন করতে হবে। আর এক্ষেত্রে একেবারে সঠিক ভূমিকা পালন করেছিলেন তাঁর বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর যে যুগে জন্মেছিলেন তখন পড়াশোনার এত সুযোগ সুবিধা বড় বড় শহরেই ছিল না, তো মেদিনীপুরের একটা সাধারণ গ্রামে কি থাকবে? বীরসিংহ তো আর নবদ্বীপ কৃষ্ণনগর নয়, যেখানে পড়াশোনা বা সংস্কৃতি চর্চা একটা দীর্ঘদিনের ধারা রয়েছে। বীরসিংহ তার আশেপাশের যে গ্রাম, সেখানে মূলত জেলে শ্রেণীর লোকজনই বসবাস করত। তাই সেখানে একটা পাঠশালা থাকলেও ঈশ্বরচন্দ্রের জন্য সেটা উপযুক্ত ছিল না। বিদ্যাদান সেখানে হতো কিনা জানি না, তবে বেত্রদান জবরদস্ত হতো। কিন্তু চাপকে হয়তো বা সোজা করে দেওয়া যায়, চামড়াও গুটিয়ে নেওয়া যায়, কিন্তু বিদ্যা বুদ্ধি নৈব নৈব চ। তাই ঈশ্বরচন্দ্রের যখন 5 বছর বয়স হলো, হাতে খড়ি দিয়ে পড়াশোনা শুরু করার সময় এলো, তখন তার বাবা পাশের গ্রাম থেকে কালীকান্ত চট্টোপাধ্যায় নামে একজন শিক্ষককে বীরসিংহে নিয়ে এলেন। ইনি বিদ্যাসাগরের প্রথম প্রাইভেট টিউটর।
তখন তো এই প্রাইভেট টিউটর ব্যাপারটা ছিল না। জমিদার টমিদার মানুষরা বাড়িতে কোনো বিদ্যান মানুষকে রেখে ভরণ পোষণ দিয়ে তাদের ছেলে মেয়েদের, মানে আর কি ছেলেদের, কারণ মেয়েদের কথাটা আমরা যুক্ত করতে পারবো ঈশ্বরচন্দ্র যখন একটু বড় হবেন এবং তিনি এবং বাকিরা মিলে নারী শিক্ষা আন্দোলন গড়ে তুলবেন সেই সময়। যাই হোক, ওই বড় লোকরা সেরকম প্রাইভেট টিউটর রাখতে পারতেন। ঠাকুরদাস সাধারণ মানুষ, তিনি কালীকান্ত চট্টোপাধ্যায়কে বীরসিংহ গ্রামে একটা পাঠশালা খুলে দিলেন, যেখানে বাকি ছাত্রদের সঙ্গে ঈশ্বরচন্দ্রও পড়তেন। ৮ বছর বয়স পর্যন্ত সেখানেই পড়েছেন বিদ্যাসাগর। বিদ্যাসাগর ছিলেন কালীকান্তর নয়নের মণি। ৮ বছর বয়স হলে কালীকান্ত ঠাকুরদাসকে বললেন, আমার যা পড়াবার ছিল পড়িয়েছি, এবার কলকাতায় নিয়ে গিয়ে ভালো স্কুলে ঈশ্বরের ইংরেজি পড়ার ব্যবস্থা করুন। এই ছেলে বেঁচে থাকলে অনেক দূর যাবে। 1828-এর শেষের দিকে কলকাতায় আসেন ঈশ্বরচন্দ্র। বীরসিংহ থেকে কলকাতায় তাঁর এই হেঁটে আসা, এটা কিন্তু মোটেও সামান্য নয়। ৮ বছর বয়সী একটা বাচ্চার এত পথ হাঁটার জন্য বলছি না, বিদ্যাসাগরের এই জার্নিটা সামান্য থেকে অসামান্য হওয়ার একটা জার্নি। আরেকটা জিনিস ভেবে দেখুন, আজ থেকে প্রায় 200 বছর আগে বাংলার অখ্যাত একটা গ্রামের একটা সাধারণ ব্রাহ্মণ পরিবারের এক বাবা তাঁর সন্তানের জন্য ভাবছেন কিভাবে তিনি নিজে যেটা পাননি তেমন শিক্ষা সন্তানকে দেওয়া যায়, যেখানে কলকাতার শিক্ষা ব্যবস্থাটাই তখনও প্রাচ্য না পাশ্চাত্য কোন পথে যাবে সেই পথ খুঁজছে। ঈশ্বরের কলকাতার আসার ব্যবস্থা করছেন তার বাবা। ঈশ্বরের কলকাতা আসার 11 বছর আগে 1817-তে অভিজাত বাঙালি বাড়ির ছেলেদের পড়াশোনার জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। 1824-এ আসছে সংস্কৃত কলেজ। উল্টো দিকে রামমোহন রায় বারবার সোচ্চার হয়ে উঠছেন পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য। তার মতে স্মৃতিশাস্ত্র নয়, গণিত, প্রকৃতিবিজ্ঞান, রসায়ন, শারীরবিদ্যা, ইংরেজি ইত্যাদি না পড়লে বাঙালি উন্নতি করতে পারবে না। এই যে দ্বিধা, একদিকে প্রাচ্য এবং পাশ্চাত্য, এর মধ্যে দিয়ে যেতে হয়েছিল ঈশ্বর এবং ঠাকুরদাসকেও। শিক্ষক কালীকান্ত ইংরেজি শিক্ষার জন্যই বলেছিলেন, কিন্তু এই যে বললাম, ঠাকুরদাসের ইচ্ছে ছিল তিনি সংস্কৃত পণ্ডিত হবেন, কিন্তু অর্থনৈতিক কারণে তাঁর ইচ্ছা পূর্ণ হয়নি। তাই ঈশ্বরের মধ্যে দিয়ে সেই অপূর্ণ স্বপ্ন পূরণের স্বাদ পেতে চেয়েছিলেন ঠাকুরদাস। তাই 1829-এর 1 জুন ঈশ্বরচন্দ্রকে ভর্তি করা হলো সংস্কৃত কলেজে। কলকাতায় এসে মানিয়ে নিতে ছোট্ট ঈশ্বরের কিন্তু সময় লেগেছিল। আসার কিছুদিন পরেই অসুস্থ হয়ে পড়ায় তাকে বাড়ি চলে যেতে হয়। তবে আবার সুস্থ হয়ে কলকাতাতেই ফিরে আসেন ঈশ্বরচন্দ্র। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে শত প্রতিকূলতা সামলে বিদ্যাসাগরের পড়াশোনা করার গল্প আমরা ছোট থেকে অনেকেই শুনেছি। শুনেছি তাঁর জেদ, অধ্যাবসায় আর কৃতিত্বের কাহিনী। কিন্তু কোথা থেকে বিদ্যাসাগর সংগ্রহ করলেন এত বিদ্যা? কি কি বই তিনি পড়তেন?
1829-এর 1 জুন ঈশ্বরচন্দ্র যে ভর্তি হয়েছিলেন সংস্কৃত কলেজে, সেখানে তিনি ভর্তি হয়েছিলেন ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে। মুগ্ধবোধ পাঠ দিয়ে শুরু হলো তাঁর সংস্কৃত শিক্ষা। সংস্কৃত ব্যাকরণের কঠিন গ্রন্থ মুগ্ধবোধ 9 বছরের ঈশ্বরের জন্য মোটেও সহজ ছিল না। তাই বড় হয়ে তিনি নিজে এমন গ্রন্থ লিখতে উদ্যোগী হয়েছিলেন যাতে ছোটদের শুরুতেই এত কঠিন কঠিন বই পড়তে না হয়। তাহলে বুঝুন কেমন ছিল বিদ্যাসাগরের প্রথম দিকের দিনগুলো। তবে 1.5 বছরের মধ্যেই বৃত্তি পেয়ে তিনি নিজেকে প্রমাণ করেছিলেন। কলেজে ভর্তি হবার 1 বছর পর বিদ্যাসাগর যুক্ত হয়েছিলেন ইংরেজি শিক্ষার ক্লাসে। জানা যাচ্ছে 1835-এ কলেজ থেকে ইংরেজি উঠে যাওয়ার আগে 5 বছর পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরেজি পড়েছিলেন ঈশ্বরচন্দ্র এবং 1834-এ ষষ্ঠ শ্রেণীর পরীক্ষায় ভালো রেজাল্ট করে উপহার পেয়েছিলেন history of Greece, reader etcetera. আর 1835-এ পঞ্চম শ্রেণীর পরীক্ষার পর উপহার পেয়েছিলেন political reader number 3, English reader number 2 এই বইগুলো। ভাবছেন তো যে ষষ্ঠ শ্রেণীর পর কেন পঞ্চম শ্রেণী? এখন আমরা যেমন 1 থেকে 2, তারপর 3, 4 এভাবে ক্লাস 10-এ উঠি, তখন এর উল্টোটা হতো, মানে প্রথম শ্রেণী ছিল সবার উপরে। সংস্কৃত ব্যাকরণ, অলঙ্কার, স্মৃতিশাস্ত্র ইত্যাদি পড়ার পাশাপাশি নানা সংস্কৃত কাব্য নাটক পাঠের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছিল বিদ্যাসাগরের ছাত্রজীবন। সেখানে মেঘদূত, কুমার সম্ভব থেকে সাহিত্য দর্পণ, মনুসংহিতা থেকে বেদান্ত, গণিত, জ্যোতিষ সবই ছিল। ছিল history of British India, grammar of হিস্ট্রির মতো বইও। পড়াশোনায় বিদ্যাসাগর এতটাই ভালো ছিলেন যে প্রতি বছর তিনি বৃত্তি পেতেন। আর কলেজে ভর্তি হবার 10 বছর পর অর্থাৎ 1839-এর মধ্যেই তিনি অর্জন করে ফেলেছিলেন বিদ্যাসাগর উপাধি। বলে রাখি, বিদ্যাসাগর উপাধি যে ভূভারতে কেবল ঈশ্বরচন্দ্রই কেবল পেয়েছিলেন তা কিন্তু নয়, আরও অনেক বিদ্যাসাগর উপাধিধারী ছিলেন। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি তো শুধু পণ্ডিত ছিলেন না, তাঁর পাণ্ডিত্য ও উদ্যমকে তিনি নিয়োজিত করেছিলেন অশিক্ষার অন্ধকার দূরীকরণে, মানব জাতির সেবায়। বাঙালির আঁধারে ছাওয়া গৃহকোণে তিনি ঢেলে দিতে পেরেছিলেন মুক্তির আলো। বাংলা ভাষার পুনর্গঠন থেকে বাল্যবিবাহ রোধ বা বিধবা বিবাহ, নারী শিক্ষার প্রচলন, তিনি যা করেছিলেন সেখানেই হাতিয়ার করেছিলেন তাঁর অধীত বিদ্যাকে। তাঁর সাগর প্রমাণ বিদ্যা বাঙালির জীবনে নতুন প্রাণের সঞ্চার করেছিল, তাই তিনি আজও বেঁচে আছেন। সে যুগে আর কে কে বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন তা আজ ইতিহাস খুঁজলেও হয়তো পাওয়া যাবে না, কিন্তু বিদ্যাসাগর বলে আজ আমরা যাকে চিনি তিনি একক, তিনিই আমাদের বিদ্যাসাগর। আর শুধু বই পড়ে বিদ্যাসাগর বিদ্যাসাগর হননি, হয়েছিলেন তাঁর মহান চারিত্র্যের গুণে। কেমন লাগলো এই পর্বটা কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।